উল্টা পাশে ভিডিও। মেহেরুল ভাই, সরি, জামাই।
একটা বন্দি জীবন, মত প্রকাশের কোনো স্বাধীনতা। আজকে রাষ্ট্র ব্যবস্থাপনা হচ্ছে, কেউ যদি কোনো মত প্রকাশ করে সেই দেশের রাষ্ট্রের মানে বা রাজনীতি দলের বিরুদ্ধে, তবে তাকে জেলখানায় দেওয়া হয়। আজকে রাষ্ট্র ব্যবস্থাপনা হচ্ছে অন্য দেশের উপরে অন্যায়ভাবে হস্তক্ষেপ করা। আজকে রাষ্ট্র ব্যবস্থাপনা হচ্ছে যারা দুর্বল রাষ্ট্র, তাদের কোনো অধিকার থাকতে পারে না। আজকের রাষ্ট্র ব্যবস্থাপনা হচ্ছে মানবতা বলতে কোনো কিছু থাকবে না। যে মানে জোর যার জল্লুক, তার কে কোথায় মারা যাচ্ছে, কে কিভাবে মারা যাচ্ছে, এটা কোনো হদিস থাকে না। এটা হচ্ছে আমাদের আজকের রাজনৈতিক এবং রাষ্ট্র ব্যবস্থা, আজকে পুরো রাজনীতি ব্যবস্থা, আজকে গোটা পৃথিবীর রাষ্ট্র ব্যবস্থা পুরোটা আজকে নির্যাতন একটা মূল হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে। আজকে আপনি গোটা পৃথিবীর মানুষকে দেখেন, তারা আজকে রাষ্ট্রীয়ভাবে কোথায় তারা সম্মান পাচ্ছে, কোথায় তারা আজকে রাজনীতি হয়ে তাদের শান্তিতে তারা নিরাপত্তা জীবনটাকে অতিবাহিত করছে। অথচ এই যে আমাদের অশান্ত পৃথিবী আজকে চাই, তবে আমাদের ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিকল্প হতে পারে না। যেমন আমরা বলতে পারি, বিখ্যাত সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা, তিনি যখন যুদ্ধ করতে গেলেন রোমানদের বিরুদ্ধে, তখন তাকে প্রশ্ন করা হলো যে তোমরা যে দাওয়াত নিয়ে এসেছো, এই তোমরা থাকা দরকার, আমরা তাদের প্রত্যেকের প্রাপ্তিকে আমরা ঠিকঠাক মতো আমরা বুঝিয়ে দিতে চাই। এরপর তিনি আরো বলেছিলেন, ওমিন দাইকিদ দুনিয়া ইলা সাআতিহা, আমরা এই জেলখানা থেকে।
কি হয় ভাই?
এরপর তিনি আরো বলেছিলেন, ওমিন জাওরিল আদিয়ান ইলা আদলিল ইসলাম, এবং আমরা ধর্মীয় বিভিন্ন ধর্মের মানুষরা, বিভিন্ন ধর্মের যারা আজকে ইসলামের মূল আদর্শ, ইসলামের নিষ্ঠাবান আদর্শ দিকে আমরা নিয়ে যেতে চাই, যেখানে কোনো ধরনের অন্যায় থাকবে না, কোনো অবিচার থাকবে না।
দূর বেয়াদব।
ইসলামী শরীয়তের মূল লক্ষ্য হচ্ছে যে মানুষের
আরাফাত ভাই বেয়াদব, আরাফাত ভাই একটা বেয়াদব।
মুন্না, মুন্না বেয়াদব।
জীবনের নিরাপত্তা প্রদান।
এটা আমি এই ভয়েস থাকতে আগে দিব।
কাউকে বিনা কারণে হত্যা করা এত জঘন্য অপরাধ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি একটা মানুষকে হত্যা করে কাতালান নাসা জামিয়া, সে গোটা পৃথিবীর মানুষকে যেন হত্যা করে।
মুন্না বেয়াদব। এক নজরে এটা একটা দেখাই, আসো।
আজকে দেখেন গোটা পৃথিবীর কে কিভাবে মানুষ আজকে ঘর থেকে বের হয়ে, আজকে আমরা আধুনিক রাষ্ট্র বলি, আমরা আধুনিকতা বলি, সর্বক্ষেত্রে আমাদের
জি ভাই,
আর এটা ইসলামী শরীয়তের মূল একটা লক্ষ্য। এখানে কেউ কারো সম্পদ অন্যায়ভাবে কেউ কারো সম্পদ।
হাত যাওয়া লাগবে তখন ওই বিলিভার সাইনে। বসবেন নাকি ভিতরে? বসবেন? আমি বসবো, বক্তব্য শুনি।
ইসলাম কতটা এটাকে সমর্থন করে বা কতটা ভায়োলেশন আছে, এবং পাশাপাশি এখন আমাদের করণীয় কি। এই জায়গায় আমি এক্সপেক্ট করব আমাদের ওলামায়ে কেরাম যেন একটু বসেন, বিচ্ছিন্নভাবে কথা না বলি, আমরা একযোগে কথা বলি, একই রেকমেন্ডেশন মানুষকে দেই, মানুষ।
আমি বলবো যে জামিয়া সালাফিয়ার তরফ থেকেও যেন একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়। এটা হচ্ছে একদম স্বাধীন মত, এটা মাদ্রাসার সাথে রিলেটেড বিষয় না। এটা ওলামায়ে কেরাম যারা বিশুদ্ধ আকীদার ধারক বাহক, তারা বসবেন, তারা এটাকে অ্যানালাইসিস করবেন।
গরিবের বন্ধু আরাফাত ভাই।
মিয়া মজা নেও।
কালকে মিয়া কি করছো মিয়া? কালকে ভিডিও করতে পারো নাই?
করছি টুকটাক, আরো কিছু নেই, পরে শর্ট পড়লে জোড়া দেওয়া যাবে।
হ্যাঁ।
পরে শর্ট পড়লে জোড়া দেওয়া যাবে।
একটি বিকল্প পন্থা। প্রচলিত গণতন্ত্র, জাতিরাষ্ট্র, সংবিধান
এখান থেকে পড়ে গেলে ফোন শেষ।
ইসলামী খেলাফতের তুলনা কতটুকু যৌক্তিক? এই সকল প্রশ্নের উত্তর
وسلم قيادة الأمة بالعلم والحكمة والوحدة. يقدم المسرحية.
We continue today's program with a special and final presentation, a short and beautiful theatrical play entitled How One Companions of the Prophet Muhammad Sallallahu Alaihi Wasallam Established the Leadership of the Ummah for Knowledge, Wisdom and Unity. This play will be presented by a group of
ইসলামী নেতৃত্বের এক অনন্য অধ্যায়, প্রথম দৃশ্যপট।
ভাই চলে না, এত কথা বলেন কেন? 2 মিনিট ধৈর্য ধরেন, তারপরে বসতেছি। এত কথা বলার দরকার আছে?